অষ্টম শ্রেণী এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বৃত্ত টপিক্সের উপরে একটু উপপাদ্য নিয়ে এসেছি। সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর উপপাদ্য হচ্ছে 2 এবং নবম দশম শ্রেণীর উপপাদ্য হচ্ছে 18। উপপাদ্যটা এরকম ছিল যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র হতে সমদূরবর্তী। তো এটা মনে করলাম একটা বৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, আর এই বৃত্তের ধরলাম এখানে এবি এবং সিডি, এখানে কি এবি এবং সিডি হচ্ছে দুইটা সমান জ্যা, সমান জ্যা। মনে করলাম এটা এটা দুটো সমান। তাহলে প্রমাণ করতে হবে যে এই কেন্দ্র থেকে এরা সমান দূরে আছে, কেন্দ্র থেকে এরা সমান দূরে আছে, তাহলে এটুকু দৈর্ঘ্য যা এটুকু দৈর্ঘ্য তাই, এটা প্রমাণ করতে হবে। তো প্রমাণের সুবিধার্থে আমরা এখান থেকে এর উপরে একটা লম্ব অঙ্কন করব এবং ও এ আর হচ্ছে ও সি যোগ করে দেব। তো এখানে আমরা লিখেছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি আর সিডি দুটি সমান জ্যা, প্রমাণ করতে হবে যে ও হতে এ বি আর সিডি জ্যা দ্বয় সমদূরবর্তী, তাহলে ও হতে এটা এটা সমদূরবর্তী। এখন প্রমাণের সুবিধার্থে আমরা এখানে করেছি কি, এখানে লম্ব অঙ্কন করলাম, এখান থেকে ও থেকে কেন্দ্র, এখানে কেন্দ্র ও থেকে এর উপরে ও ই লম্ব এবং এর উপরে ও এফ লম্ব অঙ্কন করলাম, আর এখানে ও এ আর ও সি যোগ করে দিয়েছি। লেখা আছে ও কেন্দ্র ও থেকে এ বি এবং সিডি জ্যার উপরে যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব আঁকি, ও এ আর হচ্ছে এখানে ও সি যোগ করি। এখন আমরা প্রমাণ করব। এখানে আসি, এখানে ওই লম্ব এবি এবং ও এফ লম্ব সিডি। তাহলে উপপাদ্য 17 আমরা শিখে আসলাম কি, কেন্দ্র থেকে এ যার মধ্যবিন্দু সংযোগ রেখাংশ এ জেকে এ যার উপর লম্ব, এবং এটা কি দুই ভাগে বিভক্ত কিন্তু, তাই না? তাহলে এখানেও যেহেতু এটা লম্ব, তাহলে এখানে এই সমান বি, আর এখানে যেহেতু ও এফ লম্ব তাহলে কি সি এফ সমান এফ ডি। তাই এটা এখানে লিখেছি। এটা উপপাদ্য কত নং অনুযায়ী 17 নং। তোমাদের উপপাদ্য 17 নং এভাবে লিখলে হবে না, যথাযথার মধ্যে পুরোটা উপপাদ্যটা লিখে দিতে হবে। তাহলে এখানে কি এই, তাহলে কি এখানে কি এইটা কার অর্ধেক, এ বি এর অর্ধেক, এবং সি এফটা কার অর্ধেক, সিডি এর অর্ধেক। কিন্তু এখানে আমরা জানি কি এ বি সমান সিডি, এখানে যেহেতু জ্যা দ্বয় সমান এটা বলা ছিল, এটা ধরে নিয়েছি এ বি সমান এখানে সিডি, এই জ্যা দুটো সমান। তাহলে এখানে যদি এদিকে হাফ দ্বারা এদিকে গুণ দেই, হাফ দ্বারা এদিকেও গুণ দেই, তাহলে হাফ এ বি মানে কি এখানে হচ্ছে এই, আর এখানে হাফ সিডি মানে হচ্ছে কি সি। তাহলে আমরা বলতে পারি এই বাহু সমান এই বাহু। এখন এই ত্রিভুজ এওই এবং ত্রিভুজ সিওএফ এর মধ্যে তারা সমকোণী ত্রিভুজ এওই এবং ত্রিভুজ সিওএফ এর মধ্যে আমরা কি কি সমান লিখতে পারি? এখন যে লিখলাম কি এই সমান সিএফ, এই সমান সিএফ, এটা আমরা এখন এখানে দেখাইলাম। আর এখানে এটা সমান দেখাতে হবে, তাহলে অন্যগুলো আমরা সমান দেখাবো। তো যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণ দুটো অলরেডি সমান হয়ে আছে, তাহলে একটা সমান হয়ে আছে সমত্রিভুজ সমকোণ, তাহলে একটা দুইটা সমান হয়ে গেল, আর একটা তাহলে কি এখানে ও এ আর ও সি সমান, এখানে কি ও এ এবং ও সি কি এখানে সমান, কারণ এরা কি একই বৃত্তের কি একই বৃত্তের এরা কি ব্যাসার্ধ। আর এখানে এই সমান সিএফ, এখানে যে আমরা এটা পাইলাম, এটা যদি সমীকরণ 1 দেই তাহলে বলতে পারি যে 1 নং সমীকরণ হতে, তাহলে ত্রিভুজ দুটোই কিন্তু কি হয়ে গেল, সর্বসম হয়ে গেল। কোন ত্রিভুজ দুইটা? ত্রিভুজ হচ্ছে AOE সর্বসম, ত্রিভুজ হচ্ছে কি COF, এরা সমান হয়ে গেল। যদি সমান হয়ে গেল তাহলে এই বাহু সমান এই বাহু, কিংবা এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, কিন্তু আমরা সেগুলো দেখানোর প্রয়োজন নেই, আমার দেখানোর দরকার হচ্ছে এই বাহুটা এই বাহুটা সমান। তাহলে এখানে বলতে পারি তাহলে কি OE সমান OF। এখন আমরা উপপাদ্য অনুযায়ী এখন লিখতে পারবো যে বৃত্তের সকল সমান যা কেন্দ্র হতে সমদূরবর্তী, এই প্রমাণটা হয়ে গেল। ধন্যবাদ।